আমি আর কিছু চাই না বিশ্বাস করো তোমার মুখে হাসি তোমার জীবনের আনন্দের জোয়ার নেমে আসুক তুমি ভালো থাকো পৃথিবীতে তোমার হাসির চাইতে দামি আর কিছু নেই তোমার হাসি তোমার আনন্দ তোমার অনুভূতির মূল্য পুরো পৃথিবীর বিনিময় হয় না তোমাকে ভালোবাসি এর চাইতে নিরেট সত্য আর কিছু নেই তোমাকে ভালোবাসি মানে তোমাকে ভালো থাকতেই হবে তোমাকে হাসতে হবে তোমাকে ভালোভাবে বাঁচতে হবে পৃথিবীতে ভালোবাসার মানুষটাকে হাসতে দেখার মতো সুন্দর অনুভূতি হয় না আর কিছু চাই না বিশ্বাস করো আমি চাই তোমার জীবন ভালোবাসায় ভরপুর হোক অবহেলা অনাদরে নয় জীবন কাটুক শুধু ভালোবাসায় তোমার জীবনের সব না পাওয়া ইচ্ছেগুলো পূর্ণতায় রূপ নেয় যেন যাকে ভালোবাসি দুঃখ যেন তার ধারে কাছেও না আসে পৃথিবীর সমস্ত সুখ যদি তোমার পায়ের তলায় রেখে বলতে না পারি ভালোবাসি তবে এই আক্ষেপ নিয়ে মরেও শান্তি পাব না আমি আর কিচ্ছু চাই না পাখি করু আমি তোমার ভালো চাই পৃথিবীতে যা কিছু ভালো সব ভালো তোমার হোক যাকে ভালোবাসি সে ভালো আছে দেখার মতো জানার মতো অনুভূতি আর হয় না তুমি ভালো থাকলেই যে আমি ভালো থাকি তুমি হাসলেই যে আমি আরও কয়েক যুগ বাঁচার আকুতি করি পৃথিবীতে